হ্যালো, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি ভালো আছি। আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে আবার ফিরে আসলাম। তো আজকে ওয়েদারটা অনেক ভালো, তো একটা হান্ড্রেড প্লাস নিলাম। এই হান্ড্রেড প্লাস হলো লেবুর শরবত। এই যে কোনো মিষ্টি জাতীয় কোনো কিছু নাই, মিষ্টি কোনো কিছু নাই, এটা হলো আপনার শরীরের জন্য বুস্ট এনার্জি। ওই দেখেন কিরকম রোদ উঠছে, এই যে রোদ, তুখুর রোদ। এই তুখুর রোদের মধ্যে হান্ড্রেড প্লাস খাই ভালো। দেখেন কি অবস্থা রোদের। হান্ড্রেড প্লাস যারা মালয়েশিয়াতে থাকে তারা হান্ড্রেড প্লাসটা সবচেয়ে বেশি চিনে। এটা হলো আমাদের, আমি যেখানে থাকি এখানে এরিয়া, এটা তো ভালো দেখানো হয়নি, তাই আজকে একটু ভালো করে দেখাই। এটা আমাদের ইয়া যেখানে থাকি সেখানে। তো আমি যেখানে থাকি এই যে এটা ষোলো নাম্বার। এই যে আমাদের এক বড় ভাই খাওয়া দাওয়া করলো। এই যে এটার উপরে তিনতলায় থাকি, ষোলো নাম্বারে তিনতলায়। এই আমাদের কিচেন রুম। হ্যাঁ, আমাদের দেশি রান্না করতেছে। এই আমাদের ফ্রিজ, ফ্রিজটা একটু দেখিয়ে দিই। এই আমার গ্যাস সিলিন্ডার, এই চুলা, এখানে রান্না বান্না করি। তো ওই আমাদের দেশি রান্না করতেছে। এখানে একটা বেসিং দেখাই, মালয়েশিয়াতে এই অবস্থায় থাকে বেসিং। এই রান্না বান্না করার পরে ধোয়া বাগড়ি এখানেই হয়। এক্সজস্ট ফ্যান লাগানো আছে। এই আমাদের বাথরুম কিচেনের, অনেক সুন্দর করে রাখে, মানে গেটে বুটো করে রাখে। আজকে বন্ধের দিন, সবাই রান্না বান্না করে শুয়ে ঘুমাইছে। মিয়া কি রান্না করছো আজকে দিলে? শাক ভাজি। তো একদিন রুমের ভিডিও করবো ইনশাল্লাহ, রুমের ভিডিও দেখাবো, রুমের গেট আপ বুট আপ দেখাবো। আপনারা মালয়েশিয়া আসলে কিরকম রুম পাবেন, এই রুমের ভিডিওটাও করবো আজকে। তো বাইরে দেখেন কত সাইকেল বাইরে, এগুলো হলো সব আমাদের অফিসে কাজ করে সব। দেখেন সাইকেল অভাব নাই, পুরাটা সাইকেল। এই ওই এরিয়া দিকে এই এরিয়া পর্যন্ত খালি সাইকেল আর সাইকেল, পুরাটাই সাইকেল। সবারই এক একটা করে সাইকেল আছে। সাইকেল দিয়ে এখানে ডিউটিতে। আমাদের ফ্যাক্টরি বেশি দেরি না, দূর না, ওই যে ওইটা দেখতেছেন ওটার পিছনেই, এই সামনে হইলো এটা বিদ্যুৎ অফিস।
আমাদের এই জায়গায় থেকে মানে অনেক শান্তিতে আছি মোটামুটি, আলহামদুলিল্লাহ অনেক শান্তিতে আছি, অনেক শান্তিতে আছি, অনেক আল্লাহ রাজা রাজা শুক্রিয়া আদায় করি। ওয়েদারটা আজকে জোস, অনেক সুন্দর লাগতেছে, অনেক ভালো লাগতেছে। আরেকটা জিনিস কি, এই জায়গায় কোনো বাইরে ময়লা টয়লা কেউ ফেলায় না বেশি। এই যে ময়লাগুলো আছে না, এগুলো সব আটটু বটম লুকাইসে উঠে নিয়ে যাবো গা। এই যে ডাস্টবিন, ডাস্টবিনের মধ্যে ময়লা ফালতে হয়। এই জায়গায় বাইরে টাইরে ময়লা ফালাইলে অনেক সমস্যা। তো আজকে এতটুকুই আমাদের কিচেন রুমটা আর একটু বাইরে একটু ঘুরিয়ে দেখাইলাম। তো ইনশাল্লাহ কয়েকদিন পরে সময় করে আমার রুমটা একটু দেখাবো, আমাদের যে রুমে থাকি কিভাবে থাকি তা আপনাদেরকে দেখাবো। তো আজকে ভিডিও পর্যন্ত হয়, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার এবং অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম। নিজে নামাজ পড়েন, অনেকে নামাজ পড়ার তাগিদ দিবেন।